তো কিমলিনে ব্যাপারটা যেটা হলো, এত জঘন্য বিহেভিয়ার ওদের, and I am so disappointed যে মানে এক কি ভাই কিমলিন কি হলো কেস? গেছি।
এটাই তো বললাম।
কি
এই না, এক ব্যাগ মজা নে দেখ।
কি এটা? এটা হচ্ছে আমার ছোট কাজিন অভিরূপ, তার যে ডক্টর বাবুর বাড়িতে। হ্যালো, না আমার ছোট পিসি। আর এখানে সবাই খাওয়া দাওয়া না করে বসে আছে কেন? করো। বউ কিন্তু খুব বড় সাই বাবার ভক্ত। ইয়েস, জাস্ট লাইক মি। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই যে আমার ছোট ভাই, ও কিন্তু লয়ার বাই the way, ওর বড়।
We are going to Friends of Pho. It is the most premium Pan-Asian diner over here.
ও আমরা যাচ্ছি অনেক দিন পরে, we are having a cousins night out. ইয়ে!
वो पीछे की तरफ से घूमना पड़ता है वहाँ पे।
তো মোবাইলে ঘুরতে আছে সবাই, দেখো অবস্থা। কোরিয়ান খেতে এসেছিলি না?
হ্যালো, গুড আফটারনুন। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার দুপুর এখন 2:30 মতন বাজে। আমরা চলেছি লাস্ট মোমেন্ট শপিং করতে, মানে ওই টুকটাক আর কি, জুতো, একটু জামা কাপড়ের যা যা বাদবাকি জিনিস বাকি আছে ওইগুলো কিনতে। এই যে আমরা চলেছি, এখন যাচ্ছি গড়িয়াহাট। আর কে কে আছে চলুন দেখি, একবার দেখিয়ে দিই। ওই যে পেছনে বাবা, তার পাশে মাও আছে, বাট মাকে দেখা যাচ্ছে না। পাশে ভাই আছে, ভাইয়ের এক বন্ধু আছে। তো শপিং করে আজকে একটু চায়না টাউনে যাওয়ার ইচ্ছা আছে, চলুন একবারে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা চায়না টাউন এসেছি আর আমরা যাচ্ছি কিমলিং এ। দেখা যাক কিমলিং ঢুকছি, জানি না ওয়েটিং আছে কিনা, নেমে দেখছি। তো চলুন যাওয়া যাক।
সো এই যে কিমলিং আমরা ঢুকছি, কিন্তু এর পরে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা আমি আপনাদেরকে আগে বলছি।
সো কিমলিনে ব্যাপারটা যেটা হলো, এত জঘন্য বিহেভিয়ার ওদের, এত জঘন্য বিহেভিয়ার, মানে একটু ওয়েটিং আছে সেটা ভদ্রভাবে বলা যায়, কত ঘন্টা লাগবে আমরা বলতে পারবো না। এই হচ্ছে এদের attitude and behaviour. And I am so disappointed যে মানে একটা মিনিমাম চায়না টাউনে পাঁচজন খেতে গেলে মিনিমাম একটা 5-6 হাজার টাকার বিল হয়। এত টাকা যদি বিল যেখানে হবে, দেখতে পাচ্ছে পাঁচজনের একটা ফ্যামিলি এসছে, এরকম জঘন্য ব্যবহার, সিরিয়াসলি এই জিনিসগুলো না নেওয়া যায় না। তো আমরা এখন এসেছি বিগ বসে। বিগ বসে এবার দেখি জায়গা পাই কিনা। বিগ বসটা অনেকটাই বড় আছে, পার্কিংটাও সুবিধা হয়েছে, আমি গাড়িটা রেখে দিয়েছি। তো let's see এবার বিগ বসে হয় কিনা জায়গা। আর এদিকে সবাই প্রচন্ড খিদে পেয়ে গেছে সবার, বেচারা, তো সবাই অপেক্ষা করছে। তো চলুন বিগ বস যাওয়া যাক।
বিগ বসে আমরা ঢুকেই জায়গা পেয়ে গেছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এই যে মা যাচ্ছে, তার পেছনে আমি আছি, বা পেছনে বাদ বাকি সবাই।
কি ভাই কিমলিন কি হলো কেস?
ফুল ছ্যাঁচড়ামি। আমরা এখন বসেছি বিগ বসে আছি। বিগ বসটা বেশ বড়, ভালোই দেখতে, বেশ ভালোই সবাই খাওয়া দাওয়া করছে। আর বাবা মা একটু গেছে ওয়াশরুমে, ওরা আসলে তারপর অর্ডার দিচ্ছি।
সো চায়না টাউনের one of the favourite items, আমার যেটা সবচেয়ে পছন্দ সেটা হচ্ছে এই প্রন চিপসগুলো। প্রথমে ওটা নিয়ে নিয়েছিলাম, তার সাথে মা আবার এসব ভাজাভুজি খায় না বলে নিয়েছিল একটা চিকেন সুইটকর্ন স্যুপ। মায়ের আবার স্যুপই খুব পছন্দ। বাদ বাকি যা নিয়েছি স্টার্টারে, আসুন এক এক করে আপনাদেরকে দেখাই। এটা নিয়েছিলাম একটুখানি চিলি পেপার চিকেন। তো পেপার চিকেনে একটু বলেছিলাম ঝাল ঝাল করে বানাতে, আমার না খুব ভালো লাগে এরকম ঝাল ঝাল ড্রাই চিকেনের স্টার্টার। তার সাথে আরও অনেক জিনিস নিয়েছিলাম, একটা একটা করে দেখাই আপনাদেরকে। নেক্সট যেটা আমরা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম হচ্ছে একটা চিলি ফিশ। এই যে দেখুন চিকেন খাচ্ছি পাঁপড়, তার সাথে এই যে চিলি ফিশটা নিয়েছিলাম। আর এটাও একদম অন্য ধরনের। চায়না টাউনে না আমার জানি না কেন মাংসের আইটেমের থেকে মাছের আইটেম বেটার লাগে। এমনিতেও তো আমার ফিশ একটু বেশিই পছন্দ। বাকি সবাই মজা করে খাচ্ছে, কিন্তু যে এক্সপিরিয়েন্সটা হলো আপনাদেরকে একবার বলছি, হয়তো কখনো দেখবেন যে গিয়ে এরকম অনেক বাজে বাজে ব্যাপারের সম্মুখীন হয়েছেন রেস্টুরেন্টে বাজে বিহেভিয়ারে, তখন কিন্তু এরকম প্রতিবাদ করবেন, চুপ করে বসে যাবেন না, চলে আসবেন ওখান থেকে। আজকাল মানুষের কাছে অনেক অপশান আছে, প্রচুর রেস্টুরেন্টস আছে, এমন না যে ওইখানেই খেতে হবে। আর আমরা সেটাই করেছি অ্যান্ড we are happy যে এখানে এসেছি। নিয়ে নিয়েছিলাম একটু গোল্ডেন ফ্রাইড প্রনস, তার সাথে নিয়েছি মেন কোর্সে মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমার আর একটা ভীষণ পছন্দের ডিশ। আর তার সাথে নিয়েছিলাম chicken sweet and sour chicken একটা। আর বাবা না বলেছিল, অনেকদিন ধরে বলছিল একটু লেমন চিকেন খাবে। এই দেখুন এটা না লেমন চিকেন। প্রথমে আমি দেখে ভাবলাম এ বাবা এরকম দেখতে হয়ে গেছে লেমন চিকেন, আর এত টক ছিল চিকেনটা, আমার না একদম ভালো লাগেনি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া করবো, একটু বেশি খাবার অর্ডার হয়ে গেছে, পাঁচজনের জন্য প্রায় অনেকটাই বেঁচে গেছিলো, আমরা প্যাক করে পরে নিয়ে গেছি। তো চলুন ভালো করে আগে পরিবারের সাথে খাওয়া দাওয়াটা করে নিই, বেরিয়ে রাস্তায় কথা হচ্ছে আপনাদের সাথে। সো খাবার দাবার প্যাক করে যা যা লেফট ওভার ছিল চলে এসেছি। রাত এখন বাজে 11:20, যাচ্ছি আমরা বাড়ির পথে। আজকের দিনটাও খুব ভালো কাটলো। কলকাতায় প্রত্যেকটা দিন এত ভালো কাটছে না কি বলবো। কাল আবার আমার ছোট পিসির বাড়িতে একটু যাওয়া আছে, ওই যে ভাইফোঁটায় যে পাঞ্জাবিগুলো কিনলাম ভাইদেরকে দেবো। চলুন কালকে সকালে আবার ব্লগটা স্টার্ট করছি। আপাতত গুড নাইট।
সো কালকে তো চলে এলাম আমরা রাত্রিবেলা খেয়ে দিয়ে। রাত্রিতে আস্তে আস্তে বাড়িতে বেজে গেছে 12টা। আর আমাদের বাড়িটা না একদম যেমন রাস্তার উপরে, একটুও ব্লক করা যায় না, এমন আওয়াজ সারাদিনে।
এক ব্যাগ মজা।
কি
এই নে, এক ব্যাগ মজা।
কি এটা?
নে দেখ।
আমার ভাই বেরিয়েছিল, কি একটা এনে দিল, কি কচুরি নাকি রে? দুপুর এখন বাজে 2টো। ও বাবা, কি এগুলো? ওরে ও সেই অরুণ আইসক্রিম। এই হ্যাঁ, এগুলো না খুব কলকাতায় উঠেছে। এবার আমি জার্মানিতে বসে সবাই পোস্ট দিত ফেসবুকে, আমি দেখতাম আর ভাবতাম এবার কি খেতে হবে। ওরে বাবা, বাইটস, তুই ছোট ছোট এতগুলো এনেছিস, ছোট ছোট আইসক্রিম রে।
আমি ভাইকে বলেছিলাম একদিন আমাকে খাওয়াস। বাবা কি বললি এটা, এক ব্যাগ মজা।
এক ব্যাগ মজা।
তুই তো ঘেমে নিয়ে এসছিস রে, বাইরে গরম।
হ্যাঁ, বাইরে প্রচন্ড গরম।
ওরে বাবা, এই দেখুন ভাই আমার এতগুলো এনেছে। যাই হোক চলুন, আজকে যেমন বললাম পিসি বাড়িতে নেমন্তন্ন আছে রাত্রিবেলা, কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আর কালকে না আমরা এত খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম খেতেই পারিনি, অর্ধেক খাবার বাড়ি নিয়ে এসেছি। দুপুরবেলা ওইগুলোই খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে উঠে তারপর খেতে হবে এগুলো। আপনারা খেয়েছেন কেউ অরুণ আইসক্রিম? যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন তো কেমন এর টেস্টটা, আমিও খাবো। বাহ, দেখে তো বেশ ভালোই লাগছে। তো চলুন। সো এখন সন্ধে বাজে হচ্ছে 7:30। আমরা এসছি ছোট পিসির বাড়িতে, মানে ছোট পিসিকে আমি বু ডাকি, তো যতবার আমি যদি বলি বুয়ের বাড়িতে এসছি বা বু এটা করো, তো বু ডাকি আমি। তো বুয়ের বাড়িতে এসছি এখন। তো এই উঠবো আমরা এখন। এই যে বাবা মা সবাই এসছি, আমরা গাড়ি নিয়ে এসছি। এই যে বাবা মা ভাই সবাই আসছে। আর আমার বুয়ের বড় ছেলে, মানে আমার যে কাজিন আছে বড় ভাই, ও ডাক্তার। তো নিচে যখন গাড়িটা ঢোকাচ্ছি, যে সিকিউরিটি দাদা আছে, ও বলছে কি ডাক্তারের বাড়িতে যাবেন? এত ভালো লাগলো, আমার চেয়ে অনেক ছোট আমার ছোট কাজিনটা। তো আগে আসলে মানে আমার পিসেমশাইয়ের নাম বলতে হতো, বাট এখন ফ্ল্যাটে ঢুকলে জিজ্ঞেস করলো কি ডাক্তারের বাড়িতে যাবেন। সত্যি যখন আপনাদের কাজিন বা ছোটরা এত উন্নতি করে, সত্যি খুব ভালো লাগে। আয় আয় চলে আয়, চলে আয়। এনিওয়েজ চলুন আমরা এখন যাচ্ছি ওপরে, তো গিয়ে দেখা হবে আবার।
দিদিদের বাড়িতে এইসব চলছে। করিস না আগে।
তো আমরা এখন বুয়ের বাড়িতে এসেছি। আর হ্যাঁ, বুয়ের কথা তো বললাম, ছোট পিসিকে বু বলি আমি, মানে আমি আমার ভাই সবাই বলি। আর বু এসে অনেক কিছু খাবার দিয়েছে। এটা হচ্ছে স্প্রিং রোল, নিজে হাতে বানিয়েছে, তার সাথে কোলস্ল আছে। খাবারগুলো আগে দেখাচ্ছি, বাকি সবার সাথে পরে পরিচয় করাচ্ছি। এটা হচ্ছে আমার ছোট কাজিন অভিরূপ, ভাইকে তো সবাই দেখেছো, এই যে বাবা মা। আর এটা হচ্ছে আমার ছোট পিসাই, he is busy with something, I don't know কি করছে। আচ্ছা হ্যাঁ, কিছু একটা করছে ওপরে লাইটিং রিলেটেড, যাতে আমি সুন্দর করে ব্লগটা করতে পারি ওর জন্য। বাহ কি সুন্দর লাগছে দেখুন এই জায়গাটা। বাট আমি যখন লাস্ট বুয়ের বাড়িতে এসেছিলাম তখন এগুলো ছিল না, এগুলো মনে হয় নতুন হয়েছে। আর ওই যে বু আর আমার বড় কাজিন, এর কথাই বলছিল নিচে সিকিউরিটি গার্ড যে ডক্টর বাবুর বাড়িতে। হ্যালো,
Hello.
আর এটা বু মানে আমার ছোট পিসি। তো ও he is making, আচ্ছা ও খুব অ্যামেজিং কফি অ্যান্ড কুকিং করতে পারে, রান্না খুব ভালো বানাতে পারে আর কফিও করতে পারে। সো ডাক্তারের সাথে সাথে he has lot of qualities also. And by the way, I mean I can say K Yes, R
Shouldn't be surprising. Doctors, this Obsessed on coffee.
তো এইখানে কিছু একটা মানে what are you making?
I'm making your iced Americano.
Yeah, তো আমার জন্য একটা Americano বানাচ্ছে।
I would write your name on this.
Oh really, is it?
Yeah, but I consider myself better than Starbucks, so I'm not gonna do that.
Exactly, Starbucks is bullshit, Starbucks is bullshit.
<laughs>
Starbucks একদম বাজে, কি বম্বে কি কলকাতা, খুব বাজে, খুব বাজে।
Yeah, it's the same. You go to UK and no one has coffee at Costco.
স্টারবাকসে 400 টাকা দিয়ে আমি একটা আইসড আমেরিকানো খেয়েছি, আর একটা খেয়েছি হচ্ছে আমার লাটে, বাট আমার মিল্কটা ওয়াজ সো ব্যাড, মানে ওটা খেয়ে আমার মনে হচ্ছে তো আমি এর থেকে ভালো ভাই জল কিনে খেয়ে নিতাম 20 টাকার, would it have been better. So anyways, O coffee বানাচ্ছে, আর এখানে সবাই খাওয়া দাওয়া না করে বসে আছে কেন? করো, খাওয়া দাওয়া করো। তো আচ্ছা হ্যাঁ, এই ঘরটা হচ্ছে আমাদের আমার কাজিনের ঘর, যেটা সবচেয়ে বেস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে ওদের এত অ্যাওয়ার্ডস, ওরা দুজনেই পড়াশোনায় খুব ভালো, মানে সিন্স চাইল্ডহুড, স্পেশালি রিকু এত ভালো পড়াশোনা, অফকোর্স পড়াশোনায় ভালো না হলে তো ডাক্তার হবেই না। এইগুলো যত অ্যাওয়ার্ডস আছে এগুলো কি সব রিকিরই বেশিরভাগ না? রিকির আছে, আর ছোট ভাইয়েরও আছে। আর এটা হচ্ছে বুয়ের মন্দিরটা, এত সুন্দর লাগছে মন্দিরটা। বউ কিন্তু খুব বড় সাই বাবার ভক্ত, ইয়েস জাস্ট লাইক মি। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এত সুন্দর লাগছে সাই বাবাকে দেখে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। বাবা, সরস্বতী ঠাকুরটা নতুন, আমি সবকিছুই মনে হচ্ছে নতুন দেখছি, নতুন দেখছি। তো এইটা ওদের রুম, প্রচুর বই খাতা, পড়াশোনা করে যেমন। আচ্ছা আমার রিকি তো ডাক্তার বললাম, আর আমার যে ছোট ভাই ও কিন্তু LLB করছে। Thank you, thank you so much.
Let's show you our prized possessions.
Wow, iced Americano. Okay, ও কিছুটা দেখাবে আমাকে বলছে। হ্যাঁ যেমন বলছি আমি রিকু তো ডাক্তার, কিন্তু
Old school Duel Masters cards.
ও এখনো রেখে দিয়েছে সেগুলো।
Yes, of course. রাখবো না কেন?
ও মাই গড,
এগুলো প্রাইজড পজেশনস না, এগুলো heirloom.
এগুলো কত কত বছরের পুরনো। It's like dude, it's like 15 20 years, 15 years.
Years old. It's like, yes, let's confuse the Gen Zs.
ওরে বাবা, yeah we are better, of course we are better.
<laughs>
তো যাই হোক, আমাদের গল্প আড্ডা চলছে। হ্যাঁ তো যেটা বলছিলাম, এই যে আমার ছোট ভাই, ও কিন্তু লয়ার বাই the way, ওর বড় ভাই ডাক্তার, ও লয়ার। সো ঠিক হ্যাঁ, এই হচ্ছে আমার কাজিন আর আমার ছোট বউয়ের বাড়িতে। অ্যান্ড আমরা একটু বাদে যাবো একটু ডিনার করতে, এখানে অলরেডি খাচ্ছি, খাওয়া দাওয়া করছি, বাবা দেখছে ওখানে। আচ্ছা ওই ঘরটাও একবার দেখিয়ে দিই। বু এত সুন্দর করে ঘর বাড়ি সাজিয়ে রেখেছে, আমার দেখাতেও ভালো লাগছে। এটা হচ্ছে বুয়ের বেডরুম, সুন্দর করে সাজানো গোছানো। বাহ, এইটা বেশ একটা বড় আয়না আছে, আমি একটু নিজেকে দেখে নিলাম, আয়না পেলেই আমি নিজেকে দেখি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমার দাদু, দাদু আর দাদুর ছবি, মানে বুয়ের বাবা, মানে আমার ঠাকুরদার ছবি। তো বু রেখে দিয়েছে এখানে।
তো চলুন তাহলে এবার খাওয়া দাওয়া করা যাক। এবার স্প্রিং রোল খাবো আমরা। গাইজ, আমরা ডিনারে কোথায় যাচ্ছি?
We are going to Friends of Pho. It is the most premium Pan-Asian diner over here, and if you're ever in this part of the town, I would definitely recommend having their baos and their lemon ginger chicken coriander soup.
Okay, so it's in Chinar Park, right? Yeah. Yeah.
And you can try their floaters as well. They're really good.
Okay, তো we are going to Friends of Pho. ওটা চিনার পার্কে আছে। তো আপাতত এই স্প্রিং রোলটা খাই, খেয়ে তারপর আবার বাইরে বেরিয়ে দেখাচ্ছি। সো ফাইনালি আমরা বেরিয়েছি and we are going to where, guys? We are going to Park Street, right?
Soul Story, Park Street.
Okay, Soul Story. এই যে রিকু, এই যে পেছনে ভাই এন্ড টাইনি, সরি দেখা যাচ্ছে না অন্ধকারে ওদেরকে। এন্ড আমরা যাচ্ছি অনেকদিন পরে, we are having a cousins night out. ইয়ে, কত বছর পরে ওদের সাথে দেখা হচ্ছে and I am so happy কি মানে একসাথে আমরা যাচ্ছি ডিনার করতে। তো আমরা ফ্রেন্ডস অফ ফোতে যেতাম, বাট সাডেনলি আমার ইচ্ছা হয়েছে আমি কোরিয়ান খাবো অ্যান্ড রিকু is like কোরিয়ানের one of the best places নিয়ে যাচ্ছে, পার্ক স্ট্রিটে আছে। আমি জানি না, আমি ফার্স্ট টাইম ট্রাই করবো। কলকাতা আমি কোনোদিন কোরিয়ান খাইনি এর আগে, তো আমি জানি না কেমন হবে, let's see. তো যাই, গিয়ে আবার কি কি খাবার নেবো দেখাচ্ছি। সো রিকু ড্রাইভ করছে, আমি আর বেশি কথা বলবো না পাশে বসে। So let's go.
কত বছর পরে একসাথে কাজিনদের সাথে বেরিয়েছি, আমার না খুব আনন্দ হচ্ছিল সেই মুহূর্তটাতে। হাসি ঠাট্টা মজা যা হয় আর কি। আর সব তো ভাই, আমি তো যেমন বললাম আমার কোনো বোন নেই, ওদের সাথে যেন আমার একটা আলাদাই বন্ডিং। কেউ আমায় দিদি বলে, কেউ বোন ডাকে। আমার একটাই দাদাভাই আছে যে বড় আমার থেকে। তো এই যে ক্রস করছি আমরা পার্ক স্ট্রিট, ট্রিঙ্কাসও আমার one of the favourite places in the city. এইবার কলকাতায় এসে ঠিক করেছি একবার অন্তত যাব, ইন্দ্রনীল আসলে তবে যাব, কারণ কি ট্রিঙ্কাসের সাথে আমার আর ইন্দ্রনীলের অনেক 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 মেমোরিজ আছে। প্রথম বছর পুজোয় যখন আমাদের বিয়েও হয়নি, পরিচয় হয়েছিল, কলকাতা ঘুরতে এসে সবার আগে আমরা ট্রিঙ্কাস গেছিলাম। যা হয় আর কি, মনে পড়ে অনেক পুরনো কথা, এত বছরের সম্পর্ক যেহেতু আমাদের। এখানে চলে এসেছি আমরা, গাড়ি পার্ক করছে ভাই। আর এই যে সোল স্টোরি, সামনে একটা এমবার, পার্ক স্ট্রিটের এই চত্বরটা আমার এই ফার্স্ট আসা। এই ভেতরে অনেকগুলো যে রেস্টুরেন্ট হয়ে গেছিল আমার জানা ছিল না। ইনফ্যাক্ট এই যে সোল স্টোরিতে আমরা ঢুকছি, ঢুকেই চমক লাগলো, এত সুন্দর লাগলো অ্যাম্বিয়েন্সটা। কিন্তু এইখানেও এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো ছিল না। চলুন এগিয়ে গিয়ে ওরা ওখানে বসার জন্য ব্যবস্থা করছে, গিয়ে ওদের সাথে দেখা করাই আর কথা বলি আর বলি কেন এক্সপিরিয়েন্স এখানে ভালো ছিল না।
What is the discussion about? Let us sit here. Anywhere where we need to sit? I think we can sit there. It's compact. I mean,
Or you can sit under the Sakura carpet.
yeah, because that's not allowed.
Kettle.
Two-seater. That's a two-seater. Only for couples.
You can get another row is
Hi, if you guys want to do the barbecue, then you can sit here. There's a live barbecue where you have to do the living thing.
No, I'm not in a space shop
No,
Yeah, so if you want,
for barbecue.
just looking for ready-made food.
anywhere you can sit, whatever you want.
Here? Let us sit here.
You want to sit here?
<laughs> Wherever you want.
Okay. Actually, we want to sit there, but those are like two-seaters.
Yeah, you can. There are four seaters also.
There are four-seaters also, right?
Yeah.
That one? Yeah.
Where will you find better lighting?
Yeah, better lighting I want. I think this one will be better. This one perhaps, yeah.
Around there.
সো ভালো মতন একটা সিট খুঁজে আমরা বসে পড়েছি। আর রেস্টুরেন্টটা দেখুন কি সুন্দর না, ছবি তোলার জন্য, রিল তোলার জন্য একদম পারফেক্ট। প্রথমে স্টার্টারে অর্ডার করেছি একটা, এইটাকে বোধহয় গিমবাব বলে, আমার ঠিক কোরিয়ান নামগুলো না ভীষণ ঘটমটো লাগে। আর এই যে ভাইরা সবাই ব্যস্ত ছবি তুলতে ফোনে।
এই তোরা একদম মোবাইলে ঘুষে আছে সবাই, দেখো অবস্থা। Hello guys, my god, how is the place? Amazing, no? There lot of variety. Oh my god, इतना अच्छा रेस्टोरेंट लाए हो, thank you.
আচ্ছা, এবার বলি কেন ওদেরকে বলছিলাম অ্যামেজিং প্লেস, অ্যামেজিং ভ্যারাইটি। ব্যাপারটা যেটা হয়েছে, এই দুটো স্টার্টার ছাড়া ওদের কাছে আর কোনো মেন কোর্সের খাবারই নেই। চিকেন শেষ হয়ে গেছে, মেন কোর্সে যাই অর্ডার দিচ্ছি তাই ওরা বলছে কিচ্ছু নেই। ওই কারণে আমরা এসে গেছি এখন আজাদ হিন্দে খেতে। ওইখানে না গিয়ে ঠিক পোষালো না, যাই যে অর্ডার করছি তাই বলছে নেই। তো খিদে তো মেটেনি, দুটো স্টার্টার খেয়ে আমরা চলে এসেছি বালিগঞ্জে আজাদ হিন্দে। আর এই যে বাকিরাও এখানে আছে।
কি ডিসঅ্যাপয়েন্টেড লাগছে তোদের চেহারাগুলো। কিরে, কোরিয়ান খেতে এসেছিলি না? কোরিয়ান কি হলো? কেন সেই মুরগিতে চিকেন তন্দুরিতে ফিরে এলি রে? চলো guys, let's eat eat eat, খা চলো।
অনেকে হয়তো ভাবছেন ওদের সাথে কেন আমি হিন্দি আর ইংলিশে কথা বলছি, কারণ কি ওদের ছোটবেলাটা না কলকাতার বাইরে কেটেছে, ওই জন্য বেশিরভাগ সময় ওদের সাথে আমি হিন্দি ইংলিশে আমরা কথা বলি। যাই হোক, এখানে খাওয়া দাওয়া আমরা করে নিচ্ছি, এরপর বাড়ি ফিরে যাব। বিশ্বাস করুন, কোরিয়ানের থেকে না আজাদিনটা অনেক ভালো ছিল, আমরা অনেক ভালো খেয়েছি। চিকেন তন্দুরি, চিকেন ভর্তা, ফিশ টিক্কা, চিকেন মালাই কাবাব, অনেক কিছু যাকে বলে। চলেছি আমরা বাড়ির পথে, রিকু আমাদেরকে নামিয়ে দেবে। আজও দিনটা কি সুন্দর কেটে গেল না, যেমন বলছিলাম গতকালও কলকাতার দিনগুলো বড্ড তাড়াতাড়ি কাটছে এবং খুব ভালো কাটছে। এই দেখতে দেখতে দেখবেন যাওয়ার সময় চলে আসবে না, ওইসব এখন আমি ভাবছি না বাবা, ভাবলেই মন খারাপ করবে। যাই হোক, আজকে ব্লগটা আর বেশি বাড়াবো না। কেমন লাগলো আমার পরিবারের সাথে দেখা করে, আমার ভাইদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Like, comment, share and subscribe করবেন। Thank you for watching. দেখা হবে পরে একটি ব্লগে।